এক চড়, তখন বুঝতে পারবি।
দাদু, আমি তো শরিয়াতে দাদু নাতনি।
বলো দাদু আর নাতনি।
আমি ইসলামের পক্ষে এনামুল মোল্লা।
আমি ইসলামের বিপক্ষে হাসিমুল মোল্লা।
আসসালামু আলাইকুম দাদু।
আরে এনামুল, রাখ তোর সালাম।
কি ব্যাপার দাদু, তুমি হাঁটুর ওপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছ?
আরে এনামুল, তোর কোনো আদব জ্ঞান নেই, যেখানে সেখানে সালাম দিতেই চলেছিস, শালা শান্তিতে একটু বিড়িও খেতে দিবি না দেখছি।
দাদু, তুমি হাঁটুর ওপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছ, এটা তো বহুত বড় গোনা। এই বুড়ো বয়সে এই গোনা কি মাফ হবে?
আরে এনামুল, রাখ তোর জ্ঞান, না তো মারবো এক চড়, তখন বুঝতে পারবি।
দাদু, আমি তো শরিয়াতের কথা বলছি, তুমি অত রেগে যাচ্ছ কেন?
এনামুল, অত শরিয়াত তরিয়াত করিস না, অল্প বয়সে বেশি পাকা ভালো না। দাঁড়া, বিড়িটা খেয়ে নেই।
দাদু, তুমি জানো না গত বছরে নবী দিবসে হুজুর বলেছিলেন বিড়ি, সিগারেট, মদ, গাঁজা খেতে নেই। তুমি হাঁটুর ওপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছ।
তুই গত বছরের জলসা এখনো বেড়াচ্ছিস? আমি তো সব খিচুড়ি খেয়ে শেষ করে দিয়েছি।
হায় আল্লাহ, এসব শুনে মনে হচ্ছে তো তুমি তো নামাজ কালাম কিছুই পড়ো না।
আমাদের গ্রামের গফুর মিয়া মারা গেছে, তার জানাজার নামাজ পড়েছি, তা আবার কিসের নামাজ পড়বো?
দাদু, তুমি জানো না 5 ওয়াক্ত নামাজ ফরজ, আর 1 ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে?
আমি তো এসব কিছুই জানি না, তাহলে এবার আমি কি করব?
আমার সাথে তওবা পড়ো।
তবাটা আবার কি, খেতে হয় নাকি মাখতে হয়?
তওবা তওবার মানে হলো তুমি যা পাপ কাজ করেছো তার থেকে মুক্তি পাওয়া।
তাহলে আমাকে তওবা তওবাটা পড়িয়ে দে।
বলো তওবা তওবা তওবা।
কি তাবলা তাবলা তাবলা?
না না দাদু, বলো তওবা তওবা তওবা।
ও তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি।
আস্তাগফিরুল্লাহ। কি রবুলির কুল জাম্বাটিতি?
না না দাদু, বলো রব্বি মিন কুল্লি জামবি
ও রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি।
ওয়া তুবু ইলাইহি লা হাওলা।
কি লা হালুয়া?
না না দাদু, বলো লা হাওলা আলা কুওয়াতা।
ওলা হাওলা। কি ওলা কলকাতা?
না না দাদু, বলো আলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
ওলা কুওয়াতা ইল্লে বিল্লাহিল।
না না দাদু, বলো ইল্লা বিল্লাহিল আলিউল আউজিম।
ইল্লা বিল্লাহিল। কি আলিপুদ্দুয়ান?
না না দাদু, বলো আলিউল আউজিম।
ও আলিউল আযীম। তুই এসব কোথা থেকে শিখলি?
চাপালি ফকিরপাড়া জামি মসজিদ মক্তব থেকে শিখেছে।
তাহলে আমাকে একটু শিখিয়ে দেবে?
অবশ্যই শিখিয়ে দেবো।
আমরা আমাদের মোকালামাটি এখানে শেষ করছি।
আমাদের মোকালামাটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী
তুমি অত রেগে যাচ্ছ কেন?
এনামুল, অত শরিয়াত তরিয়াত করিস না, অল্প বয়সে বেশি পাকা ভালো না। দাঁড়া, বিড়িটা খেয়ে নেই।
দাদু, তুমি জানো না গত বছরে নবী দিবসে হুজুর বলেছিলেন বিড়ি, সিগারেট, মদ, গাঁজা খেতে নেই, তুমি হাঁটুর ওপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছ।
তুই গত বছরের জলসা এখনো বেড়াচ্ছিস? আমি তো সব খিচুড়ি খেয়ে শেষ করে দিয়েছি।
হায় আল্লাহ, এসব শুনে মনে হচ্ছে তো তুমি তো নামাজ কালাম কিছুই পড়ো না।
আমাদের গ্রামের গফুর মিয়া মারা গেছে, তার জানাজার নামাজ পড়েছি, তা আবার কিসের নামাজ পড়বো?
দাদু, তুমি জানো না 5 ওয়াক্ত নামাজ ফরজ, আর এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আমি তো এসব কিছুই জানি না, তাহলে এবার আমি কি করব?
আমার সাথে তওবা পড়ো।
তবাটা আবার কি, খেতে হয় নাকি মাখতে হয়?
তওবা তওবার মানে হলো তুমি যা পাপ কাজ করেছো তার থেকে মুক্তি পাওয়া।
তাহলে আমাকে তওবা তওবাটা পড়িয়ে দে।
বলো তওবা তওবা তওবা।
কি তাবলা তাবলা তাবলা?
না না দাদু, বলো তওবা তওবা তওবা।
ও তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রাব্বি মিন কুল্লি জামবি।
কি রবুলির কুল জাম্বাটিতি?
না না দাদু, বলো রব্বি মিন কুল্লি জামবি।
ও রব্বি মিন কুল্লি জামবিউ।
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা।
কি লা হালুয়া?
না না দাদু, বলো লা হাওলা।
ওলা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
কি ওলা কলকাতা?
না না দাদু, বলো ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইল্লে বিল্লাহিল।
না না দাদু, বলো ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিউল আউজিম।
কি আলি পুদ্দুয়ান?
না না দাদু, বলো আলিউল আউজিম।
ও আলিউল আউজিম। তুই এসব কোথা থেকে শিখলি?
চাপালি ফকিরপাড়া জামি মসজিদ মক্তব থেকে শিখেছি।
তাহলে আমাকে একটু শিখিয়ে দিবি?
অবশ্যই শিখিয়ে দেবো।
আমরা আমাদের মোকালামাটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী।